এই মুহূর্তে আমি আছি মাগুরা জেলার নান্দুয়ালি গ্রামে, মাগুরা শহর থেকে 4-5 কিলোমিটার দূরে, এবং আমার পিছনে ধর্ষক হিটু শেখের বাড়ি। হিটু শেখের তিন সন্তান, দুই ছেলে রাতুল শেখ, সজীব হোসেন এবং একমাত্র মেয়ে। মেয়ে সবার বড়, মেয়ের বিয়ে হয়ে গেছে, মেয়ের আবার সন্তান আছে, অর্থাৎ হিটু শেখের নাতনি আছে বা নাতি আছে। সেই হিটু শেখ তার নাতির বয়সী বা নাতনির বয়সী এক মেয়ের সঙ্গে, শিশু বাচ্চার সঙ্গে যে জঘন্য, পৈশাচিক, নির্মম, বীভৎস নির্যাতন করেছে, ধর্ষণ করেছে, তার সাক্ষী এই বাড়ি। এই বাড়িতে তিনটি ঘর, একটি ঘরে থাকে হিটু শেখ এবং তার স্ত্রী, আরেকটি ঘরে থাকে রাতুল শেখ, আরেকটি ঘরে থাকে সজীব হোসেন এবং তার স্ত্রী, অর্থাৎ আসিয়ার বোন। মাঝ রুমে আসিয়া ছিল, আসিয়ার বোন ছিল, আসিয়ার দুলাভাই সজীব হোসেন ছিল। মানুষ প্রশ্ন তুলছে পুরো বাংলাদেশে, সারা বিশ্বে যেখানে প্রবাসীরা আছে, যেখানে বাংলাদেশি মানুষ আছে, তারা বলছে কিভাবে পারে এই কাজটি করতে, কিভাবে পারল হিটু শেখ এই জঘন্য, এই নির্মম কাজটি করতে। আমরা কথা বলেছি একটু আগেই হিটু শেখের মায়ের সঙ্গে, প্রায় 65-60 বছর বয়সী সেই মহিলার সঙ্গে। তিনি বলছিলেন ছেলের এর আগেও ঘটনা আছে। আমরা কথা বলছিলাম একজন শিক্ষার্থীর সঙ্গে, আলভি, সেও বলছিল এর আগেও দু একটি ঘটনা ঘটিয়েছে, তার চরিত্র ভীষণ খারাপ। আপনি একটাবার চিন্তা করুন, তার বড় মেয়ে অর্থাৎ হিটু শেখের বড় মেয়ের বিয়ে হয়েছে, তার ঘরে সন্তান আছে, নাতনির বয়সী, নাতির বয়সী আসিয়ার সঙ্গে যে ঘটনাটা ঘটেছে, আপনি চুপ করে থাকছেন বা আপনি চুপ করে থাকেননি হয়তো। ঢাকাতে আমরা যে প্রতিবাদ দেখেছি, ঢাকা ইউনিভার্সিটি কেন্দ্রিক, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি কেন্দ্রিক কিংবা রাজশাহী বিশ্ববিদ্যালয়, পুরো বাংলাদেশের শিক্ষার্থী, ছাত্র জনতা সবাই বেরিয়ে এসেছে। এই ঘটনার দৃষ্টান্তমূলক শাস্তি চায় মাগুরাবাসী। মাগুরাকে কলঙ্কিত করা হয়েছে। পুরো মাগুরাকে আমি চিনি। আমি সাকিব আল হাসান নির্বাচনের সময় এসেছিলাম, আমি মাশরাফি নির্বাচনের সময় এসেছি, নড়াইল থেকে মাগুরা, মাগুরার থেকে নড়াইল যাতায়াত করেছি। সেই মাগুরাকে কলুষিত করলো এই ধর্ষক হিটু শেখ। আমি একটু যদি হিটু শেখের বাড়ির এই ঘরগুলো আবার একটু দেখাতে চাই। এখানে মোট তিনটি ঘর। এই হচ্ছে ঘরের বাড়িতে ঢোকার মূল গেট। এখানে একটা ঘর, এই ঘরেই থাকতেন রাতুল শেখ, হিটু শেখের বড় সন্তান। এই যে মাঝারি ঘরটা, মাঝের এই ঘরে থাকতেন সজীব হোসেন এবং আসিয়ার বোন, এবং এই ঘরেই ছিল আসিয়ার এবং আসিয়ার বোন। বলা হয় আসিয়ার বোনকে ঘুমের ওষুধ খাইয়েছিলেন। এইটা হচ্ছে হিটু শেখ, হিটু শেখের স্ত্রী হিটু শেখ এই ঘরে ছিলেন। বলা হচ্ছে হিটু শেখের স্ত্রীকেও ঘুমের ওষুধ খাইয়েছিলেন হিটু শেখ। কাজ করছেন হিটু শেখের মা। মহিলার বয়স 65 এবং তিনি কাজ করছেন, কাজ করে এই বাড়িঘরটা তৈরি করেছেন। হিটু শেখ রাজমিস্ত্রি কাজ করতেন, দুই ছেলে রাজমিস্ত্রি জোগাল। এবং মার কষ্টের শেষ নাই, মার কষ্টের সীমা নাই। আসিয়ার বোনের দাদি শাশুড়ি, আসিয়ার বোন স্বীকার করেছে দাদির সাথে তার ভালো সম্পর্ক ছিল। এখন তিনি থাকছেন এই ঘরে। এই ঘরে থাকেন আসিয়ার দাদি শাশুড়ি, আসিয়ার বোনের দাদি শাশুড়ি, এবং অন্যের দেয়া খাবার তিনি খাচ্ছেন। বেশ কষ্টের দিন যাপন করছেন। আগে গরু ছিল, এখন গরু নেই। চাচি, পানি দেবো? পানি দেবো? ঠাসি দেবো? না, পানি লাগলে বলেন। দেন, এটা ভালো পানি দিয়ে ধুন। ওইগুলো আছে মনে হয়। না, আপনার হাত তো ভাঙা, আপনি তো এটা করতে পারেন না। হ্যাঁ, হাত ভাঙা। ঠিক আছে। এবং হিটু শেখের মায়ের সাথে কথা বললাম, তিনি বলছিলেন যে আইনের কাছে দিয়েছি, আইন যে বিচার করে সেটাই হোক।